Hello friends, good morning. আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশ যাওয়ার পথে কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। আমি আছি আমাদের লঞ্চে, যেখানে দেখাবো সব কিছু আজকের। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখাই আমাদের লঞ্চের মাঝি দাদা, একটু হাই করে দেন। হ্যালো দাদা, লঞ্চ চালাচ্ছে উনি, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। কত সুন্দর রাইডিং করে যাচ্ছে।
বলে দিচ্ছি।
যাওয়ার পথে দেখাই, প্রথমেই দেখাই, দেখো আমাদের বাম দিকে কতগুলো লঞ্চ দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের লঞ্চে রয়েছে আমাদের বন্ধুরা, আমাদের স্যার। আমরা আমাদের লঞ্চের নিচে আমাদের অনেক বন্ধুরাও রয়েছে। আমি ওপর থেকে সব কিছু দেখানোর চেষ্টা করছি। দেখো আমাদের ডান দিকে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে এবং তার ওপারে চড়া পড়ে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর দৃশ্য লাগছে, কত সুন্দর ঘাটে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, ভ্যাসেলগুলো দাঁড়িয়ে রয়েছে। যেহেতু এখন ভাটা রয়েছে তাই বড় বড় লঞ্চগুলো যেতে পারছে না। ছোট লঞ্চে করে আমরা গঙ্গাসাগর অর্থাৎ কচুবেড়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কচুবেড়িয়া যাওয়ার পথে কত সুন্দর দৃশ্য লাগছে দেখো। এদিকে বালি বা পলি তুলে আমাদের যাওয়ার রাস্তাগুলো সচল করে তুলছে, বালি তোলার কাজ চলছে। এবং ডান দিকে দেখো কত বড় চড়া পড়ে গেছে। খুব সুন্দর দৃশ্য লাগছে হালকা কুয়াশায়। আমাদের লঞ্চ যাওয়ার পথে দেখো কত লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। যেহেতু এখন ভাটা তো আমাদের মাঝি দক্ষ মাঝি কত সুন্দর সব কিছু গাইড করে উনি নিয়ে যাচ্ছেন আমাদেরকে।
শুনছিলামটা বেরিয়ে গিয়ে নয় বাইরে ঘুমা।
আস্তে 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 আমরা কচুবেড়ের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো কিভাবে লঞ্চ চালাচ্ছেন উনি।
মালিক দশ হাজার আমরা।
আমাদের সামন দিয়ে একখানা লঞ্চ আসছে। দেখো বন্ধুরা, লঞ্চটা ভালোই জোরেই আসছে এবং খুব ভালো লাগবে পাশ দিয়ে যাওয়ার সময়। দেখো কত সুন্দর লাগছে, আস্তে আস্তে এগিয়ে আসছে। দেখো বন্ধুরা লঞ্চটা যাচ্ছে, খুব সুন্দর একটা লঞ্চ বেরিয়ে গেলেন। আমাদের বন্ধুরাও পিছনে দাঁড়িয়ে রয়েছে, সব যে যার মতন নানা রকম দৃশ্য দেখছে। আমাদের পাশ দিয়ে একখানা ভেসেল যাচ্ছে এবং তার সাথে সাথে কত পরিযায়ী পাখি খাবারের আশায়, তাদের বংশ বিস্তারের জন্য খাবারের আশায় লঞ্চের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। দেখো পরিযায়ী পাখিগুলো কত সুন্দর ওদের পাশ দিয়ে দিয়ে যাচ্ছে।
আমাদের এখানে আসবে না কেন বলতো?
এই দেখো বন্ধুরা কত সুন্দর পাখিগুলো জলে ভাসছে, জলেতেই চুপ করে বসে রয়েছে।
মানে জানে।
দেখো বন্ধুরা একদম যেন কাগজের পাখি যেরকম জলে ছেড়ে দিলে থাকে। দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে।